রাজাকার জামাত ইসলাম, তাদের যে সন্তানেরা বর্তমানে বাংলাদেশে আছে, তারা বাংলাদেশকে করতে চায় পূর্ব পাকিস্তান। বন্ধুরা, যেটা বলছি সঠিকই বলছি। ওরা তারা করতে চাচ্ছে যে বাংলাদেশকে পূর্ব পাকিস্তান করতে চাচ্ছে। এজন্যই আপনারা দেখেছিলেন যে রাজাকারের পুত্র যখন বের হয়ে আসলো গর্ত থেকে, তখন সে বলছে যে জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে হবে। যে জাতীয় সঙ্গীত আমাদের আবেগের জায়গা, আমাদের চেতনার জায়গা, আমাদের ভালোবাসার জায়গা, আমাদের স্পিরিটের জায়গা, আমাদের ঐক্যের জায়গা, আমাদের মুক্তিযুদ্ধের চেতনার জায়গা, সেই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে হবে বলে বয়ান দিচ্ছিলেন এই রাজাকারের পুত্ররা, গুলাম আজমের পুত্ররা। এই যে দেখেন যে ষোলোই ডিসেম্বরকে আমরা বিজয় দিবস মানি না, এ হচ্ছে নব্য রাজাকার জামাত ইসলামের পুত্র, আরেক পুত্র ব্যারিস্টার ফুয়াদ। সে বলছে আমরা ষোলোই ডিসেম্বর মানি না। সে ষোলোই ডিসেম্বর মানে না বলে আবারও প্রমাণ করলো এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা, তারা আসলে বাংলাদেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চায়, উনিশশো একাত্তর সালকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আর সেজন্যই বলছে যে ষোলোই ডিসেম্বর তো আমরা মানি না, আমাদের অন্য আর একটা ডেট লাগবে, তারিখ লাগবে, তার নাকি অন্য তারিখ লাগবে। এই ব্যারিস্টার ফুয়াদ বলছে। কত বড় বদমাশ, তার ষোলোই ডিসেম্বরের ডেটটা না, তার কাছে বিজয় দিবস সে করতে চায় হচ্ছে পাঁচই ডিসেম্বর, পাঁচই অগাস্ট। বুঝতে পারছেন কিসের ইঙ্গিত? তার তার ভিতরে এটাই আছে যে পাঁচই আগস্টকে বানাবো হচ্ছে আপনার বিজয় দিবস। কারণ এই বিজয় দিবস তারা মানতে চায় না, তারা কিভাবে মানবে? তাদের আব্বা জামাত ইসলাম রাজাকার আলবদর বাহিনী ওই দিন পরাজিত হয়েছিল, তাদের বড় আব্বা পশ্চিম পাকিস্তান ওই দিনে ওই দিনে পরাজিত হয়েছিল। তো তাদের কাছে তো ষোলোই ডিসেম্বর বিজয় বিজয় দিবস হওয়ার কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্নই আসে না, আমরা সেটা বুঝতে পারি। এবার আসুন, এই যে রাজাকারের পুত্ররা, পশ্চিম পাকিস্তানের যে রাজাকারের পুত্ররা, তারা বলছে তারা সংবিধানকে কবর দিবে, সংবিধানকে মানে না। একটা দেশের ভিতরে আপনি যখন একটা দেশের কনস্টিটিউশন নিয়ে কথা বলবেন, আপনাকে একশো বার ভেবে চিন্তে কথা বলতে হবে। কিন্তু তারা প্রতিনিয়ত আমাদের কনস্টিটিউশনকে অবজ্ঞা করছে। কত বড় মানে হিপোক্রিট, যে সংবিধানকে হাত রেখে প্রতিজ্ঞা করে তারা দায়িত্ব গ্রহণ করেছে, সেই সংবিধানকেই তারা উইদিন ওয়ান আওয়ারের মধ্যে আবার লঙ্ঘন করছে।
কনস্টিটিউশন, কনস্টিটিউশনের চারের কোর ধারা হচ্ছে বঙ্গবন্ধু হচ্ছে জাতির পিতা। আজকে আমরা সেটা না মানি, আপনি সেটা না মানেন, কিন্তু যারা কিনা এই দায়িত্ব গ্রহণ করেছে সংবিধানের আলোকে, তারা কি প্রকাশ্যে সেটা বলতে পারে জাতির পিতা আমরা মানি না? তারা সেটা বলতে পারে না, কারণ তারা কনস্টিটিউশনের আলোকে দায়িত্ব নিয়েছে। So they must to respect the constitution of Bangladesh. Even কি প্রত্যেকটা নাগরিককে মানতে হবে, কিন্তু প্রত্যেকটা নাগরিক হচ্ছে স্বাধীন তার চিন্তা চেতনার জগতে। So we can't force any civilians যে আপনাকে এটা মানতে হবে। মানতে হবে যারা কিনা আসলে সংবিধানের আলোকে দায়িত্ব গ্রহণ করেছে। বা ডেফিনেটলি আমি মনে করি বাংলাদেশের বেশিরভাগ মানুষই মনে করে বঙ্গবন্ধুই হচ্ছে আমাদের জাতির পিতা, কারণ বঙ্গবন্ধু না থাকলে তার যে যৌবনের ম্যাক্সিমাম টাইম সে যে আসলে জেল খেটেছে বাংলাদেশকে স্বাধীন করার জন্য, এর বাইরে কিন্তু কোনো এজেন্ডা ছিল না, পার্সোনাল এজেন্ডা ছিল না। সে এজেন্ডা যদি থাকতো তাহলে তো পশ্চিম পাকিস্তান তাকে বলছিল যে তুমি রাজার মতো থাকে পূর্ব পাকিস্তানে, কিন্তু সে বলছে আমি রাজা হতে চাই না, আমি বাংলাদেশের মানুষের মুক্তি দেখতে চাই, স্বাধীনতা দেখতে চাই, গণতন্ত্র দেখতে চাই। সেটা কিন্তু তিনি বলেছিলেন। বন্ধুরা, এই বিজয় দিবস, সংবিধান এবং এই যে জাতীয় সঙ্গীত, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। Thank you so much.